আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই math এর সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন math এর সমাধানের ভিডিও চলছে, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের math এর সমাধানে নেমে পড়ি। এখানে কি বলছে যে এ বাই বি হচ্ছে আমার ইকুয়ালস টু 1/3, অর্থাৎ মানে আমি লিখে ফেলি A by B equals to হচ্ছে আমাদের কি 1/3। তারপর দেওয়া আছে B by C equals to 2/1, তারপর হচ্ছে C by D equals to হচ্ছে 1/2। আচ্ছা, এরকম ডট ডট আমি আপাতত দিয়ে রাখি, কারণ আমাদের পরপর কাজ, মানে পরপর আমাদের সাজিয়ে করতে হবে। তো আমাদের ভ্যালু বের করতে হবে হচ্ছে ABC by DEF। তো ফার্স্ট আমাদের ABC মিলাইতে হবে আর পরবর্তীতে def মিলাতে হবে, তারপরে ভাগ দিলেই আমরা আমাদের রেজাল্টটা পাবো। তো ফার্স্ট আমরা দেখি এটা এ বাই বি আর A is to B তো একই কথা, তাই না? তারপর 1:3। এখন যদি আমরা আবার এই সাইডেও যদি আমরা বি is to C লিখি, B is to C equals to হচ্ছে 2:1। তো আমরা কত দিয়ে গুণ করলে মিলাতে পারি সেটা একটু আমরা দেখি। তো আমরা যদি 1:3 কে 2 দিয়ে গুণ দিই তাহলে কত হয়? 2 কে 2, 3 দোগুণা 6, অর্থাৎ এ is to B এর মান হয়ে গেল 2:6। আবার আমরা যদি এই বি is to C এর যে আমাদের যে মানটা সেটার সাথে যদি 3 দিয়ে গুণ দিই তাহলে আমাদের দেখেন কি হয়, 3 দোগুণা 6, তাহলে হচ্ছে আমাদের 3 একে 3। এই যে 6 6 দুটোই কিন্তু বি এর মান, এই যে বি এর মান কিন্তু আমরা 6 পেয়ে গেলাম। তাহলে এখন আমরা A is to B is to C এর মান লিখতে পারি 2:6:1, তাই না? তাহলে আমরা এ বি সি এর সরি এখানে 3 হবে, 3 হবে, 3 দুগুণা 6 আর 3 একে 3, সো এখানে 3 হবে, 3 2 2:6:3। এটা হচ্ছে আমাদের A is to B is to C এর মান। এখন হচ্ছে আমরা কি করব, আমাদের এ বি সি এর কাহিনীটা আমরা শেষ করলাম, এ বি সি এর মান তো আমরা বের করলাম। এখন আমাদের ঠিক একইভাবে D is to E is to F এর মান লাগবে। তো আমাদের এখন আমরা ওই যে পরবর্তী কাহিনীতে চলে যাই। এই যে আমাদের সি বাই ডি এর বা সি is to D এর মান দেওয়া আছে কত, 3:6। ঠিক একইভাবে আবার এই যে D is to E, D is to E এর মান দেওয়া আছে হচ্ছে আমাদের 3:1। ওকে, আচ্ছা ঠিক একইভাবে আমাদের ডি এর মানটা মিলাইতে হবে, ও তাহলে তো আমরা c/d e এর মান পেয়ে যাব, তাই না? তাহলে আমরা যদি এই 3:6 এর সাথে আমরা মানে আমাদের সি is to D এর যে মান, সরি আমরা একটু ভুল করে ফেলেছি, আমি একটু ঠিক করে নিচ্ছি। আমাদের সি is to D এর মান হচ্ছে 1:2, 1:2, ঠিক আছে। আর ডি is to ই এর মান 3:1, ঠিক আছে। সো এখন আমাদের যেটা করতে হবে, ডি এর মানটা সেম করতে হবে। তো এই 1:2 এর সাথে যদি আমরা 3 গুণ দিই তাহলে কি হয়, 3 একে 3, 3 দোগুণা 6। আবার ঠিক একইভাবে ডি is to E এর যে মানটা সেটার সাথে যদি আমরা 2 দিয়ে গুণ দিই তাহলে কি হয়, 3 দোগুণা 6, 2 is to মানে 2 একে 2। তার মানে এখান থেকে এই যে আমাদের ডি এর মান মিলে গেছে, এই যে 6 6 ডি এর মান মিলে গেছে। তাহলে আবার আমি লিখতে পারি C is to D is to E এর মান হচ্ছে আমাদের 3:6:2। ওকে, তো আমরা তো এই জায়গায় পেলাম হচ্ছে আমাদের ABC এর মান, আর এখানে পাইছি হচ্ছে c/d/e এর মান। কিন্তু আমাদের কিন্তু আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে এফ। আমরা কিন্তু এখনো এফ এর মানটা পাইনি, আমাদের এফ এর মান লাগবে। হ্যাঁ, আমাদের এফ এর মান লাগবে। দেখেন এ এর মান হচ্ছে আমাদের, এ এর মান হচ্ছে 2, বি এর মান হচ্ছে 6, সি এর মান হচ্ছে 3। এখানেও কিন্তু আমাদের সি এর মান 3, সো মিলে গেছে। তো তার মানে ডি এর মান পেলাম 6, ই এর মান ই, ই এর মান 2। আমাদের এফ এর মান লাগবে, এফ এর মান আমরা এখনো জানি না, সো এফ এর মানটা বের করতে হবে। সো এফ এর মানটা কিভাবে বের করব, আমাদেরকে দেয়া আছে ই is to F এর মান, ই is to F এর মান দেয়া আছে 1:4, ই is to F এর মান দেওয়া আছে 1:4। এখন আমাদের ই এর মানের সাথে এই যে অলরেডি আমরা ই এর মান কত পাইছি, 2 পাইছি না। সো এখন যদি আমরা এখানেও ই এর মান 2 বানাইতে চাই তাহলে আমাদের কি করতে হবে, 2 দিয়ে গুণ দিতে হবে। তাহলে কিন্তু আমরা এখানে ই এর মান কত পেয়ে যাব, 2 পেয়ে যাব, আর আমাদের এফ এর মান হয়ে যাবে 8। তাহলে এখন দেখেন আমরা A is to B is to C is to D is to E is to F, আমরা কিন্তু অলরেডি সবার মান পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি সবার মান পেয়ে গেছি। আমাদের এ এর মান কি ছিল, আমাদের এ এর মান ছিল ওই যে 2, বি এর মান ছিল 6, এ এর মান ছিল 2, বি এর মান ছিল 6। তারপর সি এর মান কত ছিল 3, এই যে এখানে মিলে গেছে 3, সো আমাদের সি এর মান হচ্ছে 3। তারপরে হচ্ছে আমাদের ডি এর মান, ডি এর মান কত, ডি এর মান হচ্ছে আমাদের 6, এই যে ডি এর মান হচ্ছে আমাদের 6। ই এর মান কত, ই এর মান হচ্ছে 2, এই যে এখানেও 2, সো ই এর মান হচ্ছে আমাদের 2, আর এফ এর মান এই যে 8। তার মানে আমাদের সবগুলোর মান আমরা পেয়ে গেছি। আমাদের এই যে A B C D E F সবার মানের দরকার ছিল, আমাদের সবার মান আমরা পেয়ে গেছি। কিন্তু আমাদের কাছে চাইছে হচ্ছে ABC ভাগ DEF। তাহলে যেহেতু ABC ভাগ DEF চেয়েছে, আমরা এখন ABC এর মান তিনটা গুণ করে দিই, কারণ আমাদের কাছে বলছে উপরে তিনটার মান গুণ হবে, নিচে তিনটার মান গুণ হবে। তো আমরা তো জানি তিনটার মান কি কি আছে। এ এর মান কত 2, বি এর মান কত 6, সি এর মান কত 3। ঠিক একইভাবে আমাদের ডি এর মান কত, এই যে 6, তারপর ই এর মান হচ্ছে 2, আমাদের এফ এর মান হচ্ছে 8। তো এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে আমাদের যেটা বের হয় 3/8, অর্থাৎ ABC by DEF এটার মান হচ্ছে আমাদের কত 3/8। ওকে, তো এটাই হচ্ছে আমাদের আজকের ম্যাথের সমাধান। I hope আপনারা বুঝতে পেরেছেন। তারপর যদি কোনো জায়গায় কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন।